আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবারও নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে চিটাগাং সেগুন কাঠের একটি কর্নার শেপ সোফা দেখতে পাচ্ছি, সাথে দুইটা টুল সহকারে। ফেব্রিকের কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ম্যাচিং হচ্ছে বালিশগুলো। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের হচ্ছে এই কর্নার শেপ সোফাটি। আপনারা চাইলে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই কর্নার সোফাটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আপনি আপনি চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, অথবা রেডি স্টক থেকে এই মডেলটি অথবা রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটা পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। অর্ডার প্রসেসটা হচ্ছে ঢাকার মধ্যে আপনার ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর রেডি স্টকের প্রোডাক্টের ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা বাসায় বসে পেমেন্ট করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার।